আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে বর্ণনা দিতেছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, জাহান্নাম কি এমন জাহান্নামের আগুন? আমরা শুধু শুনেছি যে জাহান্নামের আগুন খুব ভয়ানক, খুব উত্তপ্ত, দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি পাওয়ার হলো জাহান্নামের আগুন। এই বয়ানগুলো আমরা শুনে থাকি। আজকে এমন একটা বয়ান শোনাইব, আপনারা শুনবেন জাহান্নামের আগুন কি ভয়ানক আগুন। দেখেন, আমি যখন এই আয়াতের তাফসীর পড়তেছিলাম আমার শরীরের প্রত্যেকটা রোম দাঁড়ায় গিয়েছিল, আমার শরীর নিজেই কাঁপতেছিল। আল্লাহ এত পরিমাণ ভয়ানক জাহান্নামের আগুন রেডি করে রেখে দিয়েছে যে বান্দাগুলো অস্বীকার করবে আল্লাহর আয়াতকে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম, যখনই তাদের জাহান্নামের আগুন যখন তাদেরকে পুরাইতে থাকবে, পুরাতে পুরাতে যখনই তাদের চামড়াগুলো পুড়ে গলে চলে যাবে, চামড়াগুলো নষ্ট হয়ে যাবে। স্বাভাবিকভাবে যখন আমাদের চামড়াতে আগুন লাগে, আগুন লাগার পর কি হয়? চামড়াতে কষ্ট পায়, কষ্ট পাওয়ার পর এক সময় চামড়া গড়ে পুড়ে যখন সব শেষ হয়ে যাবে, আমরা মারা যাব, তখন কিন্তু আমরা বুঝতে পারবো না যে আমাকে আগুনে পোড়াইতেছে কিসে পোড়াইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে প্রত্যেকটা মানুষকে এমনভাবে মোটা চামড়া পরাবে। এই যে আমরা যেই চামড়া পরে আছি এই সময়, এইরকম চামড়া জাহান্নামের মধ্যে থাকবে না, এর চাইতে অধিকতর মোটা চামড়া দেওয়া হবে জাহান্নামী ব্যক্তিদেরকে, এবং ওই মোটা চামড়া পুড়তে যেন সময় লাগে এই রকম চামড়া দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নামের আগুন এত ভয়ানক হবে, এত ভয়ানক, ওই জাহান্নামের আগুন মানুষদের চামড়াগুলো যখন একবার পোড়ায় দেবে, ওই চামড়া পোড়ায় দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তাদেরকে বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তাদেরকে চামড়ার প্যাকেট দিয়ে মুড়ে দিবে। এর মানে হলো, যখন আমাদের চামড়া একবার পুড়ে যাবে, সেই চামড়া পুড়ে যাওয়ার সাথে সাথে নতুন আবার চামড়া গজাইবে। অনেক মুফাসসিরিন একরাম বলেছেন, উল্লেখ করেছেন, আয়াতের তাফসীর করতে গিয়ে বলেছেন, অনেক সাহাবী বলেছেন, এই যে গোশত আছে আমাদের, এই গোশততে আগুন যাওয়ার পূর্বে আবার গোশত থেকে নতুন চামড়া আবির্ভাব হবে। একটা চামড়া পুড়ে যাবে, আবার আরেকটা আসবে। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাহান্নামে যখন কোনো মানুষের চামড়াগুলো পড়ে যাবে, এই চামড়াকে আগুন খেয়ে নিবে দিনে প্রতিদিন একশো বার করে। আবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের ময়দান থেকে যেই বান্দাকে জাহান্নামী বলে ঘোষণা করা হবে, জাহান্নামের আগুন ওই ব্যক্তির চামড়াকে প্রতিদিন দৈনিক সত্তর হাজার বার খেয়ে ফেলে দিবে। প্রত্যেকটা দিন সত্তর হাজার বার চামড়া খাবে, আবার চামড়া গজাবে, চামড়া খাবে, চামড়া গজাবে। চিন্তা করেন, আল্লাহ কি এমন জাহান্নামের আগুন করে রেখে দিয়েছেন। লিয়াজুকাল আযাব, এইটা এমন হবে যেন মানুষগুলো স্বাদ সব সময় যেন গ্রহণ করতে থাকে, কোনো সময় যেন এটা থেমে না যায়। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া কানা আল্লাহু আজিজান হাকিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়।